ঈদের দিনটা কার কেমন কাটলো? আলহামদুলিল্লাহ আমার ভালোই কেটেছে। তবে যাই হোক, মেয়েদের ঈদের দিনটা সকালটা পুরোটাই দেখা যায় রান্নাঘরেই কেটে যায়। অনেকে অবশ্য এখনকার দিনে দেখা যায় আগের দিনই রান্নাবান্না করে রাখে রাতের বেলা। তো যাই হোক, এটা ভালো, অনেকেই করে রাখে। তবে আমি আসলে কখনো করে রাখিনি, আমি দেখা যায় সকালে উঠেই করি। তো সকালে উঠে করতে গেলে একটু তাড়াহুড়া লেগে যায়, আর দেখা যায় যে আসলে অনেক কাজই থাকে। আমি সবসময় ঈদের দিন সকালবেলা উঠে রান্নাবান্না শুরু করি। তো কারা কারা ঈদের দিন সকালে উঠে রান্নাবান্না করেন আর কারা কারা রাতের বেলায় রান্না করে রাখেন? হচ্ছে মানে ঈদের দিনে ওরা তো সেমাই খেয়ে নামাজ পড়তে চলে যাচ্ছে বাপ বেটা। তো আমি এইদিকে হচ্ছে রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছি সকাল থেকেই। তো এই দেখা যায় যে সকালটা এভাবে এভাবে করে কেটে যায়। আসলে সকাল বললে ভুল হবে, কাজ করতে করতে দেখা যায় প্রায় দুপুর পার হয়ে যায়। ঘর পরিষ্কার করা, বাচ্চা যেহেতু ছোট বাচ্চা আছে, ঘর পুরো নোংরা টোংরা করে ফেলে, মুহূর্তের মধ্যে এগুলো ঝাড়ু মোছা করা বা খাবার দাবার সব কিছু রেডি করে খাইয়ে দেয়া, গোসল করানো, সব কিছু মিলে অনেক সময় চলে যায়। দেখা যায় নিজের যে একটু ঈদের জামাটা পরবো সেই সুযোগ আর পাওয়া যায় না। ঈদের জামা পরতে পরতে হয়ে যায় বিকেলবেলা, গোসল করে নিজেকে একটু পরিপাটি করতে করতে ঈদের জামা পরতে পরতে বিকেল হয়ে যায়, মেহেদি দেয়া সব কিছু মিলে সব কিছু দেখা যায় যে অনেক লেট হয়ে যায়। তো তারপরও আলহামদুলিল্লাহ ঈদটা ভালোই কেটেছে। কার কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে হচ্ছে আমি কিছু চিপসও ভেজে নিয়েছি, কালারফুল চিপসগুলো বাচ্চারা খেতে পছন্দ করে। যেহেতু আসলে এটা চিপস সকলেরই পছন্দ, তো আসলে এটা সবসময় প্রতিবার ঈদের দিন আমি সকালবেলা সেমাইয়ের সাথে ইয়ে করি। তো এখানে হচ্ছে একটা দুধের লাচ্ছা সেমাই তৈরি করেছি, আর একটা হচ্ছে জর্দা সেমাই করেছি। জর্দা সেমাইয়ের রেসিপি ইয়েটা এখানে আমি আসলে ইয়ে করি নাই, আসলে তিন মিনিটের ভিডিও দিতে গেলে আসলে সব কিছু একসাথে শেয়ার করতে গেলে অনেক লং হয়ে যাবে, সে কারণে জর্দা সেমাইয়েরটার রেসিপিটা আর এখানে দেই নাই আমি রান্নাটা। তো এখানে এদিকে হচ্ছে আমি মুরগিটা ভেজে নিয়েছি। এখন আছে আমি একটু রোস্ট রান্না করে নিচ্ছি, যদিও আমি ছোট ছোট করে কেটেছি, একটু রোস্টের মতন রান্না করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি করেছিলাম পোলাও, সাদা পোলাও। তো এখানে রোস্টের পাশাপাশি হচ্ছে একটু পোলাও করেছি, একটু খাসির মাংস রান্না করেছি। তো আমি হচ্ছে এখানে আরেকটা চুলে পোলাওটা রান্না করে নিচ্ছি। এদিকে অলমোস্ট আমার মাংসটা রান্না হয়ে গেছে আর রোস্টটা রান্না হয়ে গেছে, আর ওইদিকে পোলাওটাও হয়ে গেছে। আসলে রান্না এখানে করতে যত সহজে দেখাচ্ছি মনে হচ্ছে খুব দ্রুত হয়ে গেছে, আসলে এগুলো হচ্ছে জাস্ট হচ্ছে ভিডিও ইয়ে করে দেয়া, ফাস্ট করে দেয়া। আসলে এত তাড়াতাড়ি তো কখনোই সম্ভব না রান্না বান্না করা। তো আর এদিকে হচ্ছে আমার পোলাওটাতে একটু আমি চিনি দিয়ে দিচ্ছি। পোলাওটাতে হচ্ছে হওয়ার পরে একটু এক চামচ চিনি দিয়ে দিলে পোলাওটা খেতে অনেক ভালো হয়, মানে একটু মিষ্টি মিষ্টি, হালকা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর এদিকে হচ্ছে আমি এদিকে সকাল সকাল ওদের ওদেরকে আমি হচ্ছে রোস্ট আর পোলাও দিয়ে দিয়ে দিয়েছি নামাজ পড়ে আসার পর খাওয়ার জন্য। আর ও মেহেদি দেখাচ্ছে, ওর মেহেদি কত সুন্দর। তো যাই হোক, আজকে ভিডিওটা আর লং করবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ফিরে আসছি পরবর্তী আবার কোনো একটা ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।